ইরান আবারও সাফ জানিয়ে দিল, চাপ বা হুমকি দিয়ে তাকে দমানো যাবে না। ইউরোপ যদি স্ন্যাপব্যাক স্যাংশন চালু করে, তবে তার পরিণতি ভয়াবহ হবে। আগামী সপ্তাহেই নতুন করে পারমাণবিক আলোচনায় বসতে রাজি হয়েছে ইরান ও ইউরোপের তিন শক্তিধর দেশ ফ্রান্স, জার্মানি আর ব্রিটেন। কিন্তু আলোচনার আগেই সম্পর্কের বাতাস ভারী হয়ে উঠেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক ফোন কলে ইউরোপীয় তিন মন্ত্রীর কাছে স্পষ্ট জানিয়ে দেন, আইনগত বা নৈতিক কোনো অধিকার নেই আপনাদের আমাদের ওপর নতুন করে জাতিসংঘের নিষেধাজ্ঞা চাপানোর। অন্যদিকে জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াডেফুল সতর্ক করে বলেন, সময় খুব কম, ইরানকে দ্রুত একটি স্থায়ী ও যাচাইযোগ্য চুক্তিতে আসতে হবে, নইলে আমরা আবার জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরত আনব। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা দিয়ে ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরি হতে পারে। কিন্তু তেহরানের দাবি, তাদের কার্যক্রম একেবারেই শান্তিপূর্ণ, কেবল বিদ্যুৎ উৎপাদন আর চিকিৎসা গবেষণার জন্য। জাতিসংঘের পারমাণবিক সংস্থাও জানিয়েছে, ইরান এখনও পারমাণবিক অস্ত্র বানানোর কাছাকাছি পৌঁছায়নি। এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো প্রমাণ পায়নি যে ইরান বোমা বানানোর পথে হাঁটছে। তবে অবিশ্বাসের আগুন জ্বালিয়েছে আরেকটি ঘটনা। গত জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকেই IAEA প্রবেশাধিকার বন্ধ করে দিয়েছে তেহরান। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট করে বলেছেন, IAEA যদি দ্বিমুখী মানসিকতা না ছাড়ে তাহলে সহযোগিতা পুনরায় শুরু হবে না। জুলাই মাসে তিনি এক আইন সই করেছেন, যা অনুযায়ী IAEA এর সঙ্গে সহযোগিতা আনুষ্ঠানিকভাবে স্থগিত করে দিল ইরান। তেহরানের মতে এই সংস্থা এখন আর নিরপেক্ষ নেই। শেষবার ইরান ইউরোপের বৈঠক হয়েছিল জুনে সুইজারল্যান্ডের জেনেভায়, কিন্তু যুদ্ধ চলার কারণে সেখান থেকে কোনো অগ্রগতি হয়নি। এখন নতুন আলোচনার জন্য ইরানি প্রতিনিধি দল যাচ্ছে ভিয়েনায়, যেখানে তারা IAEA কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবে। তবে সেখানেও রহস্য রয়ে গেছে। আসলে কি আলোচনা হবে তা এখনও কেউ জানে না। অর্থাৎ একদিকে হুমকি, অন্যদিকে আলোচনার ডাক। ইরান বলছে চাপ নয়, সম্মানের ভিত্তিতেই চুক্তি সম্ভব। আর ইউরোপ চাইছে শেষ মুহূর্তে হলেও কোনো সমাধান। প্রশ্ন হল, ভিয়েনায় বসা এই আলোচনা সত্যিই কি তৈরি করবে নতুন পথ, নাকি আরও গভীর হবে সংঘাত?